আসসালামু আলাইকুম। আজকে কিন্তু আপনাদের জন্য বাটিকের কিছু কালেকশন নিয়ে আসলাম। যারা পাইকারিতে নিয়ে বিজনেস করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা শুধু পাইকারি বিক্রি করে থাকি। মিনিমাম আপনাকে 10 পিস প্রোডাক্ট নিতে হবে। সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন, ঠিক আছে। প্রতিটার মধ্যে 4টা 5টা 10টা এরকম করে কালার আছে। আমরা কিন্তু প্রতিটা ডিজাইন থেকে একটা করে ড্রেস আপনাদের জন্য খুলে দেখাবো এবং বাকি কালারগুলো এক এক করে দেখাই দিব। এগুলোর খোলা পিক আছে বা ভিডিও কলে দেখে আপনারা কিন্তু প্রোডাক্টগুলো নিতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে থেকে আমাদের থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন। তবে অবশ্যই হোলসেলে মিনিমাম আপনাকে 10 পিস প্রোডাক্ট নিতে হবে। যে কোনো ডিজাইন থেকে মিলিয়ে নিতে পারবেন। কোনো ধরা বাঁধা নিয়ম নাই যে এই আইটেমটাই নিতে হবে 10 পিস, এরকম কোনো নিয়ম নাই। আপনি যে কোনো ডিজাইন থেকে মিলিয়ে নিতে পারবেন। 2.5 হাত বহরের মধ্যে পাবেন। হাতার কাপড় থাকবে এক্সট্রা। দেখুন এটার বোর্ড লংটা থাকবে 48 এবং হাতার কাপড়টা এক্সট্রা দেওয়া আছে, ঠিক আছে। এটা হচ্ছে বডির কাপড়টা, খুবই চমৎকার অর্গেন্ডি বেক্সি বাটিকের মধ্যে, খুবই রিজনেবল প্রাইস। প্রাইসটা আমি বলে দেই, এটাতে টার্সেল পাইপিং করা আছে। এটার প্রাইসটা থাকছে মাত্র 700 টাকা করে। যার যেটা ভালো লাগবে সে সেটাই নিতে পারবেন, কোনো ধরা বাঁধা নিয়ম নাই। আপনি 10 পিস প্রোডাক্ট 10টা ডিজাইন থেকে মিলিয়ে কিন্তু নিতে পারবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা 2.5 গজ এক কালারের মধ্যে দেওয়া আছে এবং সমগ্র বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু আমাদের থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন। প্রোডাক্ট হাতে পেয়ে ডেলিভারি ম্যানের কাছে টাকা দিয়ে দিতে পারবেন। তবে সর্বনিম্ন 10 পিস প্রোডাক্ট নিতে হবে। এটা হচ্ছে আপনার ওনাটা। দেখুন ওনাটা মাশাআল্লাহ পাক্কা 5 হাত একটি নামাজি ওনা থাকবে। জামা প্লাস পায়জামার সাথে ম্যাচ করে কিন্তু আপনার ওনাটা করা আছে এবং ওনাতে এরকম টার্সেল করা থাকবে এবং চতুর্দিক দিয়ে এরকম পাইপিং করা থাকবে, ঠিক আছে। পাক্কা 5 হাত একটি নামাজি ওনা পাবেন অর্গেন্ডি বেক্সি বাটিকের মধ্যে। প্রাইসটা থাকছে মাত্র 700 টাকা করে, ঠিক আছে। ইনশাল্লাহ এই রেটে আপনারা এই সমস্ত প্রোডাক্ট কোথাও পাবেন না। আশা করি বিভিন্ন পেজ মার্কেট যাচাই করে তারপরে আমাদের থেকে অর্ডার করার চেষ্টা করবেন। 10টা ডিজাইন থেকে মিলিয়ে আপনি কিন্তু 10 পিস প্রোডাক্ট নিতে পারবেন, ঠিক আছে। যে কোনো এক ডিজাইন থেকে মিলিয়ে নিতে হবে এমন কোনো নিয়ম নাই। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে নারায়ণগঞ্জ জেলা 2500 থানা, মার্কেট হচ্ছে বান্টি বাজার, বান্টি বাজার যমুনা ব্যাংকের সাথেই আজিজ ফ্যাশন শোরুমটা। আপনারা সরাসরি শোরুমে এসে ভিজিট করে দেখে নিয়ে যেতে পারেন, ঠিক আছে। এবং অনলাইনে যারা অর্ডার করতে চান তারা শুধু স্ক্রিনশট নিয়ে নিয়ে ইনবক্স করে ফেলবেন। আমাদের ডেলিভারি ম্যান আপনার ঠিকানায় নিয়ে যাবে, প্রোডাক্ট হাতে পেয়ে ডেলিভারি ম্যানের কাছে প্রোডাক্টের টাকা দিয়ে দিবেন। খুবই সিম্পল, ঠিক আছে। তো অবশ্যই আমাদের পেজটা ফলো দিয়ে রাখবেন নিত্য নতুন যত কালেকশন আছে কালেকশনের আপডেটগুলো পাওয়ার জন্য। যে ডিজাইনটা খুলে দেখাইছি এটার মধ্যে কিন্তু বাকি কালারগুলো আমি এক এক করে দেখাই দিতেছি। যার যে কালারটা ভালো লাগবে সে সেই কালারটাই নিতে পারবেন এবং একই কালার 4-5 পিস চাইলেও কিন্তু নিতে পারবেন। তো অবশ্যই যারা বিজনেস করার জন্য ভালো একটা দোকান বা প্ল্যাটফর্ম খুঁজতেছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ খুবই রিজনেবল প্রাইসের মধ্যে খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট আমরা দিয়ে থাকি আপনাদের। আপনারা মার্কেট যাচাই করে তারপর আমাদের থেকে প্রোডাক্ট নেবেন। অর্গেন্ডি বেক্সি বাটিক 2.5 হাত বহরের 700 টাকা এবং টার্সেল পাইপিং করা, কোথাও ইনশাল্লাহ আপনারা পাবেন না। দেখুন খুবই চমৎকার কিন্তু এই ডিজাইনটাও আপনারা নিতে পারেন। এটার মধ্যে 9টা বা 10টার মতো কালার আছে। আপনারা যে কালার ইচ্ছা সেই কালারটাই নিতে পারবেন এবং একই কালার যদি আপনার 4-5 পিস অর্ডার থাকে সেক্ষেত্রেও আপনি এক কালার 4-5 পিস নিতে পারবেন।
এটা হচ্ছে বডির কাপড়, হাতার কাপড় এক্সট্রা দেওয়া থাকবে। দেখুন খুবই চমৎকার কিন্তু বডিটা, যদি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলতে পারেন। নিচে কিন্তু এরকমভাবে সুন্দরভাবে বাটিক করা থাকবে। ফ্রন্ট সাইড ব্যাক সাইড বাটিকের একই থাকে, আপনারা জানেন। খুবই চমৎকার। গরমের মধ্যে এগুলো থেকে বেস্ট কাপড় হয় না। সুতির মধ্যে অর্গেন্ডি বেক্সি বাটিক, হাতার কাপড় এক্সট্রা, পায়জামার কাপড় 2.5 গজ, জামা প্লাস পায়জামার সাথে ম্যাচ করে কিন্তু আপনার ওড়নাটা তৈরি করা, ঠিক আছে? পায়জামা প্লাস জামা ম্যাচ করে ওড়নাটা তৈরি করা এবং ওড়নাটা পাক্কা একটি নামাজি ওড়না পাবেন 2.5 হাত বহরের মধ্যে এবং ফুল ওড়নাতে টার্সেল প্লাস পাইপিং করা থাকবে। যদি ভালো লাগে নিতে পারেন। ডেলিভারি চার্জও আপনি প্রোডাক্ট হাতে পেয়ে ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিতে পারবেন। কোনো টাকা আপনাকে অগ্রিম দিতে হবে না, ক্যাশ অন ডেলিভারিতে প্রতিটা প্রোডাক্ট নিতে পারবেন। যদি ভালো লাগে স্ক্রিনশট নিতে পারেন, ঠিক আছে? যার যেটা ভালো লাগবে প্রোডাক্ট নেওয়ার সময় অবশ্যই চেক করে নিতে পারবেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি এবং সুন্দরবন কুরিয়ারে আমরা প্রোডাক্ট পাঠাই এবং যারা আমাদের মার্কেটে আসেন তারা সরাসরি শোরুম থেকে এসে দেখে নিয়ে যেতে পারেন। তবে যারা নাকি শোরুম থেকে এসে দেখে নিয়ে যাবেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, এই প্রোডাক্ট আপনার 1000 পিস মনে করেন স্টক করা হলো দোকানে, প্লাস আপনার অনলাইনে সেল হয়, অর্ডার হলে আমাদের তো অবশ্যই বিক্রি করতে হবে, তাই না? দিয়ে দিলাম, আপনি এক সপ্তাহ পরে এসে প্রোডাক্ট দেখেন নাই, গালাগালি করেন, এটা কিন্তু ঠিক না। আপনি আজকে দেখতেছেন, আপনার যদি সেম এই প্রোডাক্টই লাগে আপনি অনলাইনে অর্ডার করে ফেলেন, আজকেই পেয়ে যাবেন, মানে আমরা বুকিং দিয়ে দিব আজকেই। কিন্তু যদি আপনি 4-5 দিন পরে আসেন আপনি পেতেও পারেন, আবার এই কালার বা এই ডিজাইন নাও থাকতে পারে, এটাই স্বাভাবিক, তাই না? তো অবশ্যই কেউ গালাগালি বা মাইন্ড করবেন না, যখন প্রোডাক্ট যেটা থাকবে দোকান থেকে এসে আপনাকে ওইটাই নিতে হবে, ঠিক আছে? এটা হচ্ছে আরও একটি চমৎকার ডিজাইন, প্রতিটা ডিজাইন কিন্তু মাশাআল্লাহ অনেক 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 সুন্দর, ঠিক আছে? আমি প্রতিটা ডিজাইন থেকে একটা করে কিন্তু কালার খুলে খুলে দেখাচ্ছি, বাকি কালারগুলো আমাদের কাছে ছবি আছে, আপনারা যদি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, পেজে ইনবক্স করতে পারেন, ঠিক আছে? পেজে ইনবক্স করলেও যোগাযোগ করলে আমরা দিয়ে দিব, প্লাস আপনি অনলাইনেও নিতে পারেন। দেখুন খুবই চমৎকার কিন্তু থাকছে, ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই থাকে। এগুলো বাটিকের কালেকশন, গরমের মধ্যে পরতে খুবই আরাম, বেক্সি কাপড়ের মধ্যে তৈরি করা, খুবই রিজনেবল একটা প্রাইসে পাবেন। হাতার কাপড় দেওয়া থাকবে এক্সট্রা, ওড়নাটা থাকবে পাক্কা 5 হাত একটি নামাজি ওড়না এবং ফুল ওড়নাতে এরকমভাবে টার্সেল পাইপিং করা থাকবে, ঠিক আছে? খুবই চমৎকার, এগুলো যে পরবে তাকেই মানাবে। এবং আপনারা কাস্টমারের কাছে যদি খালি ওড়নাটা এইভাবে খুলে ধরেন কাস্টমার নিতে বাধ্য। এগুলোর ওড়না এত চমৎকার এবং এত গর্জিয়াসভাবে তৈরি করা, আপনি যে কোনো কাস্টমারের কাছে মানে তুলে ধরবেন, এইভাবে খুলে ধরবেন, ইনশাল্লাহ নিতে বাধ্য। এটার মধ্যে কালার আছে, কালারগুলো এক এক করে দেখাই দিই, আপনারা যার যেই কালারটা ভালো লাগবে একটু দয়া করে এই জায়গা থেকে স্ক্রিনশট নিলে আপনাদের বুঝতে এবং আমাদেরও বোঝাতে কিন্তু আপনার সুবিধা হবে। দেখুন খুবই চমৎকার, প্রতিটা কালারই খুবই চমৎকার, রং কস 100% গ্যারান্টি ইনশাল্লাহ। নির্দ্বিধায় এই প্রোডাক্টগুলো নিতে পারেন। 250-300 টাকা প্রফিট করে কিন্তু এই প্রোডাক্ট অ্যাভেলেবেল মার্কেটে বিক্রি হচ্ছে, আপনারাও 300-250 টাকা প্রফিট করতে পারবেন। প্রতিটা প্রোডাক্টে 200-250 300 এরকম প্রফিট করতে পারবেন। তো যার যে কালারটা ভালো লাগবে একটু ভিডিওটা টেনে টেনে স্ক্রিনশট নিয়ে কিন্তু আমাদের ইনবক্স করে ফেলতে পারেন। এখন দেখাবো আরও একটি ডিজাইন। মাশাআল্লাহ প্রতিটা ডিজাইনই অনেক অনেক চমৎকার। এই ডিজাইনটাও খুবই চমৎকার, যদি এই ডিজাইনটাও ভালো লাগে নিতে পারেন। বিজনেস করার জন্য আপনাকে অবশ্যই প্রোডাক্ট মিলিয়ে নিতে হবে। অনেকে কি করেন, আপনারা এক কালার থেকেই 10 পিস নিয়ে নেন, এটা কিন্তু ঠিক না। আপনারা বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার থেকে মিলিয়ে নেবেন প্রোডাক্ট। শুধু বাটিক নেবেন এমন নয়, আপনার প্রিন্টের প্রোডাক্ট আছে, Zamzam B grade, A grade, A plus, প্যান্টের কাপড় প্রিন্টের যেই আপনার মালহা বা আপনার জমজম বের হয়েছে ওইগুলো নিতে পারেন। কাজ করা কিছু প্রোডাক্ট নেবেন, মিলিয়ে ঝিলে তারপর প্রোডাক্ট নেবেন, অবশ্যই এক আইটেম নেবেন না। দেখুন খুবই চমৎকার কিন্তু থাকছে প্রোডাক্টটা, এটাও মাশাআল্লাহ অনেক চমৎকার, যদি ভালো লাগে নিতে পারেন। দেখুন ক্যামেরা আসতেছে না, আমি যেহেতু একদম পিছনে চলে আসছি তারপরে ক্যামেরা আসতেছে না। এটা আড়াই হাতের উপরে আপনার বডির কাপড় দেওয়া আছে এবং হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে। তো অবশ্যই যদি নিতে চান একটু কষ্ট করে আপনাকে ইনবক্সে যোগাযোগ করতে হবে বা পেজে যোগাযোগ করতে হবে। এটার হোলসেল প্রাইস হচ্ছে 700 টাকা, ঠিক আছে? হোলসেল প্রাইস 700 টাকা, কারণ এটা হচ্ছে অর্গেন্ডি বেক্সি বাটিকের মধ্যে তৈরি করা। এটার যে সাদা গের এটা থাকে, গেরে কাপড় কিনতেই আপনার 60 টাকা বা 70 টাকার মতো গজ পড়ে যায়, ঠিক আছে? এবং ওড়না প্লাস টার্সেল দেখতেছেন, এক একটা টার্সেল 3 টাকা 4 টাকা করে, এবং কাজের মজুরি আছে, এটা আপনারা জানেন। তাই অবশ্যই আসলে এই কথাগুলো বলতে হয় না, যারা নাকি এগুলো রেগুলার নেয় বা বিক্রি করে তাদের বলতে হয় না, কিন্তু যারা নতুন তাদেরকে বলতে হয় আর কি। ওড়নাটা পাক্কা আড়াই হাত বহরের কিন্তু একটা ওড়না পাচ্ছেন, নামাজি ওড়না, ঠিক আছে? এবং ফুল ওড়নাতে টার্সেল পাইপিং প্লাস জামার সাথে ম্যাচ করে কিন্তু আপনার বাটিক করা থাকবে, জামা প্লাস পায়জামা। এই যে আপনার জামার কালারটা হচ্ছে এটা, ঠিক আছে? সেটা আকারে তৈরি করে হচ্ছে জামার কালার, আর এটা হচ্ছে প্যান্টের কালারটা, যে প্যান্টের কালারটা হলুদ, তাই এটা হলুদ দেওয়া, ঠিক আছে? তো সেটা আকারে তৈরি করা। এটার মধ্যে কিন্তু কালার আছে অনেকগুলো, কালারগুলো আমি এক এক করে দেখাই দিতেছি, যদি ভালো লাগে এই কালারগুলো কিন্তু আপনারা নিতে পারেন। যদি ভালো লাগে একটু দয়া করে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে শুধু পেজে ইনবক্স করে ফেলবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে এই জায়গা থেকে। এবং পেজগুলো ভিজিট করবেন, যখনই আমাদের ভিডিও দেখবেন, যদি ইউটিউব থেকে দেখেন ইউটিউব চ্যানেলের মধ্যে ভিডিও দেওয়া থাকে, সকল কালেকশন দেখার চেষ্টা করবেন। এবং যদি পেজ থেকে দেখেন বা টিকটক আইডি থেকে দেখেন, সেম টিকটক আইডির ভিতরে বা ফেসবুক পেজের ভিতরে ঢুকবেন, ঢুকে বাকি ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন। এক সপ্তাহের ভিতরে যে কালেকশনগুলো দেখানো হয় ওই জায়গা থেকে অর্ডার করবেন, মিলিয়ে টিলিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। কিন্তু এর আগের ভিডিওগুলো যদি দেখেন 3-4 মাস আগের, ওইগুলো কিন্তু অ্যাভেলেবেল আমাদের কাছে থাকে না। তো অবশ্যই আপনারা যারা নেবেন ব্যবসা করার জন্য, তারা একটু দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। তো যারা নেবেন একটু যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।